অরণ্য বেঙ্গল ফাউন্ডেশন এবং টু ব্র্যান্ড মাল্টিফ্লেক্সের আয়োজনে আজ কলকাতায় অনুষ্ঠিত হল বঙ্গশ্রেষ্ঠ সম্মান দুই। সুন্দরবন থেকে কোচবিহার সহ বিভিন্ন জেলায় যে সকল মানুষজন সামাজিক কাজকর্মের সাথে যুক্ত এবং দীর্ঘদিন মানুষের পাশে থেকে নির্দ্বিধায় সেই কাজ সফল করে যাচ্ছেন, তাদের জন্য আজ অরণ্য বেঙ্গল ফাউন্ডেশন এবং টু ব্র্যান্ড মাল্টিফ্লেক্সের আয়োজনে অনুষ্ঠিত হল বঙ্গশ্রেষ্ঠ সম্মান দুই। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্গের সমস্ত সুনামধন্য শিল্পীরাও। এছাড়া উপস্থিত ছিলেন বাচিক শিল্পী, ড্যান্সার, গীতিকার, ডাক্তার, স্কুল শিক্ষক সহ অভিনেতারাও। যারা সমাজের কল্যাণের জন্য নিঃস্বার্থে সমাজের জন্য কাজ করছেন, তাদের হাতে এই অনুষ্ঠানের মাধ্যমে তুলে দেওয়া হল বঙ্গশ্রেষ্ঠ সম্মান দুই। Bureau report, R N T V Bangla.
খুবই গর্বিত ফিল হচ্ছে, মনে হচ্ছে আরও ভালো কাজ করতে হবে, সমাজে ভালো কাজ দিতে হবে, আরও ইমপ্রুভ করতে হবে নিজেকে, আমি এটি মনে করি। Because ভালোর কোনো শেষ নেই। আর এই সম্মানটা পেলে এটা আরও মোটিভেট হই কি আরও ভালো কাজ করার জন্য। আর আজকে একসাথে নিচে যে এতজন সবাই মিলে একটা আহ, উপস্থিত হয়েছে প্রত্যেকটা ট্রেড থেকে, যারা ডক্টর, সায়েন্টিস্ট, রাইটার, পোয়েট, যা সবাই যে একসাথে নিচে সবাই একসাথে, এইটা খুব ভালো লাগছে। Because শুধু আমাদের অ্যাওয়ার্ড ফাংশন মিনস এমন না কি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবাই, বাট সবাই প্রত্যেক ট্রেড এক ছাদের নিচে, তো এইটা খুব একটা আনন্দের ব্যাপার। আমি চাইবো এই এই ধরনের ইভেন্ট প্রত্যেক বছর হোক, আরও ভালোভাবে হোক। Thank you so much Naimji, thank you true ব্র্যান্ডকে এই এই সুন্দর ইভেন্ট করার জন্য।
খুব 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 ব্লেসড নিজেকে মনে হচ্ছে, নিজেকে ঈশ্বরকে ধন্যবাদ জানাই এরকম একটা অ্যাওয়ার্ড শো অ্যাটেন্ড করতে পেরে, এরকম একটা অ্যাওয়ার্ড শো থেকে ইনভিটেশন পেয়েছি, সেটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আহ, তার উপর আহ, বঙ্গশ্রেষ্ঠ সম্মান অ্যাওয়ার্ডটা যখন হাতে ধরলাম, নিজেকে সত্যিই মনে হলো ধন্য। একজন শিল্পী হিসাবে আমার শিল্পকে অ্যাপ্রিসিয়েট করে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে, সেটাই অনেক বড় ব্যাপার। মানে একজন শিল্পী হিসাবে তার শিল্পকে যখন লোকে সম্মান জানায়, আহ, সমাজ সম্মান জানায়, তার থেকে আনন্দের, আহ, সুখের আহ, কিছু হতে পারে না। তো আমি খুবই হ্যাপি অ্যান্ড আমি লিটারালি কি বলবো ব্লেসড ফিল করছি। এটা ছোট্ট ওয়ার্ড, বাট এত কিছু ফিল করছি আমি সব বলে বোঝাতে পারছি না।
সম্ভব সব কিছু। এবার যদি একটুকু প্ল্যানিং করে কাজ করেন, এভরিথিং পসিবল। এবার আমাদের অবশ্য অ্যাওয়ার্ড প্রোগ্রামটা অন্যদের থেকে আলাদা। আমরা উইথাউট প্রপার সিলেকশন আমরা কিন্তু কাউকে আমরা অ্যাওয়ার্ডটা দিই না। আমরা একটা অ্যাডভার্টাইজমেন্ট করি, মতলব স্টেজ নাম্বার ওয়ান। অ্যাডভার্টাইজমেন্ট এই জন্য করা হয় যে প্রত্যেকটা গ্রামে ঢোকা বা ইন্টেরিয়র পার্টসে ঢোকা পসিবল নয়। যখন আমরা অ্যাডভার্টাইজমেন্ট করি, তখন যারা ইন্টারেস্টেড থাকে বা যাদের মধ্যে ট্যালেন্ট থাকে, সে যেই ক্যাটাগরি থাকুক বা গরিব থাকুক, বড় লোক থাকুক, সেটা দেখি না আমরা। অ্যাপ্লিকেশন করার পরে ওনার অ্যাপ্লিকেশনটা চেক করা হয়। চেক করার পরে একটা প্রুফ আনানো হয় যে হ্যাঁ, আপনি যে যে পয়েন্টসগুলো রেখেছেন সেটা প্রুফ করুন আমাদেরকে। প্রুফ রাখার পরেও ওনাকে সিলেকশনটা করা হয়। এবার যদি মনে হয় যে না, ওনাকে ফিজিক্যালি টেস্ট করতে হবে, আমরা ওনাকে ফিজিক্যালিও টেস্ট টেস্ট করি।
কারা
বেসিক্যালি মাল্টিপল ক্যাটাগরিজ হয়েছে, কিন্তু সবচেয়ে বেশি আমাদের যে ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন এসছে সেটা হচ্ছে সোশ্যাল সার্ভিস আর এডুকেশন।
আগামী দিনে কি পরিকল্পনা আছে, এরকম প্রোগ্রাম আর দেখতে পাবো আমরা?
আমাদের বেসিক্যালি বেঙ্গল এখন দুটো প্রজেক্ট নিয়ে কাজ করছি, একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম নিয়ে, একটা ফ্যাশন শোজ নিয়ে। অলরেডি একটা ন্যাশনাল গ্ল্যাম পেজে আমাদের খুব সাকসেসফুলি হয়েছে। এবার নেক্সট আমাদের সেপ্টেম্বরে একটা রয়েছে, অপরাজিতা নারী সম্মানটা রয়েছে। তো স্যার, এটা জানাবো পরে, আপনি মিডিয়াকে জানিয়ে দেবো, এখন ফিক্স করা হয়নি।
শুধুই খবর নয়, একমাত্র সত্য খবর। সত্য খবরের সন্ধানে আমরা আর এন টিভি বাংলা, সততার প্রতিশ্রুতি।